Hey, what's up guys, আমি Suprabha. Welcome back to my kitchen. Birthday হোক কিংবা অ্যানিভার্সারি, কেক ছাড়া Celebration একেবারে ইনকমপ্লিট। বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা লং জার্নিতে স্ন্যাক্স হিসেবে সবার আগে এই কেক বাবাজির কথাই মনে পড়ে। তাই আজ তোমাদের সাথে শেয়ার করব একদম নরম তুলতুলে স্পঞ্জি vanilla cake. বানানো ভীষণই সহজ। কেক বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ ময়দা, হাফ কাপ চিনি, ভ্যানিলা এসেন্স, ছোট চামচের 1 চামচ বেকিং পাউডার, হাফ কাপ দুধ, হাফ কাপ সাদা তেল। সাদা তেলের জায়গায় তোমরা চাইলে বাটারও ইউজ করতে পারো। সাথে লাগবে দুটো ডিম। সবার আগে চিনিটা মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা বড় বাটিতে প্রথমেই গুঁড়ো চিনিটা ঢেলে দিচ্ছি। সাথে হাফ কাপ সাদা তেল দিয়ে একটা হুইস্কারের সাহায্যে সবটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি হাফ কাপ চিনি গুঁড়ো করেছি, কিন্তু গুঁড়ো হওয়ার পর এটা প্রায় 1 কাপ হয়ে গেছে। এই চিনি গুঁড়ো আর সাদা তেলটা একসাথে মিশে যতক্ষণ না একটা ক্রিমি টেক্সচার আসছে ততক্ষণ এটা ফেটাতে হবে। এবার এতে অ্যাড করছি দুটো ডিম। আমি ডিমের দুটো কুসুমই এতে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে ফেটাতে থাকবো যাতে মিক্সচারটায় বাবল ক্রিয়েট হয়। তোমরা এগলেস vanilla cake খেতে চাইলে ডিমের বদলে দইও অ্যাড করতে পারো। এবার এতে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা ডিরেক্ট না দিয়ে একটা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। ময়দা ছাঁকা হয়ে গেলে একই প্রসেসে বেকিং পাউডারটাও ছেঁকে এই মিক্সচারে দিয়ে দিলাম। এবার হুইস্কারের সাহায্যে খুব ভালো করে সবকটা ইনগ্রিডিয়েন্ট মেশাতে থাকবো। হুইস্কার দিয়ে খুব ভালো করে মেশাতে হবে যাতে কোনো লাম্পস ক্রিয়েট না হয়। এই পুরো প্রসেসটা তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও করতে পারো। হুইস্কারের সাহায্যে কেকের ব্যাটার ফেটাতে গিয়ে হাতে যে চরম ব্যথা হয়, তাহলে সেটা হবে না। কেকের ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু থিক, তাই আমি অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নিচ্ছি। আজকাল কম বেশি সকলেই কখনো না কখনো কেক বানানোর চেষ্টা করেছো। কেউ কেউ ফার্স্ট অ্যাটেম্পটেই একদম সাকসেসফুলি পারফেক্ট কেক বেক করেছো, কারোর হয়নি। আমি ফার্স্ট টাইম যখন কেক বানিয়েছিলাম সেটা এতটাই শক্ত হয়েছিল যে ছুরি দিয়ে কাটা যায়নি, ভেঙে ভেঙে খেতে হয়েছিল। এবার এই মিক্সচারটাই অ্যাড করছি 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। ভালো করে হুইস্কার দিয়ে ব্যাটারটা ফেটিয়ে নিলেই কেকের ব্যাটার রেডি। তো যা বলছিলাম, ভালো কেক বানানোর মূল মন্ত্রই হচ্ছে কেকের ইনগ্রেডিয়েন্টের মেজারমেন্ট পারফেক্ট হওয়া, then proper baking, that's also very important. আমি আজ মাইক্রোওভেনে এই কেকটা বেক করব, তবে চাইলে ওভেন ছাড়াও গ্যাসে স্টিম করে প্রপারলি কেক বেক করা যায়। কোনো প্রেশার কুকার বা কড়াইকে প্রিহিট করে তাতে লবণ বা বালি দিয়ে স্ট্যান্ড বসিয়ে তার ওপর কেক মোল্ডটা রেখে ঢাকনা আটকে 35 মিনিট মিডিয়াম টু লো হিটে প্রপার বেক করলেই কেক বেক ডান। ব্যাটারটা ফেটানো হয়ে গেছে। এদিকে কেকের মোল্ডে অল্প করে সাদা তেল দিয়ে ব্রাশের সাহায্যে ভালো করে কেক টিনটার চারিদিকে অয়েল ব্রাশ করে দিলাম। এবার খানিকটা গুঁড়ো ময়দা ছিটিয়ে কেক টিনের চারিদিকে ভালো করে লাগিয়ে দিলাম, তাতে কেক বেক হওয়ার পর সেটা খুব ইজিলি বেরিয়ে আসবে। এবার ব্যাটারটা ওই কেক টিনের মধ্যে ট্রান্সফার করে কেক টিনটা হালকা করে কয়েকবার ট্যাপ করব, যাতে কেকের ব্যাটারের মধ্যে কোনো বাবলস না ক্রিয়েট হয়। খেয়াল রাখতে হবে পাত্রের অর্ধেকটা যাতে ফাঁকা থাকে, কারণ কেক বেক হওয়ার সময় কেকটা ফুলে বাটির বাকি অর্ধেকটা ভর্তি হয়ে যাবে। আর পুরো পাত্রটা যদি কেকের ব্যাটার দিয়ে ভরা থাকে তাহলে বেক হওয়ার সময় পাত্র থেকে উপচে পড়ে যাবে। এবার বেক করার পালা। প্রি হিটেড মাইক্রোওয়েভে 180 ডিগ্রিতে 30 মিনিটের জন্য কেকটা বেক করতে হবে। 30 মিনিট বেক হওয়ার পর দেখো কি দারুণ সুন্দর কেকটা হয়েছে। এবার কেকটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। কমপ্লিটলি কুল ডাউন হওয়ার পর একটা ছুরির সাহায্যে কেকটাকে এইভাবে মোল্ড থেকে ছাড়িয়ে নেব। গোল করে ছুরিটাকে কেক টিনের চারিদিকে ঘুরিয়ে কেকটাকে মোল্ড থেকে আলাদা করে নেব। এবার একটা প্লেটে বের করে নিলেই গরমা গরম vanilla cake রেডি। কেকটা দারুণ নরম আর স্পঞ্জি, দেখো অনায়াসে ছুরি চলে যাচ্ছে। আর কেকের ভেতরটাও দারুণ সফট আর প্রপারলি বেক হয়েছে। প্লিজ এই সুপার টেস্টি স্পঞ্জি ভ্যানিলা কেকটা বাড়িতে বানাও আর আমায় কমেন্টে জানিও কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, রেসিপিটা পছন্দ হলে বন্ধুদের সাথে শেয়ার করো। আরও টেস্টি রেসিপি দেখার জন্য please subscribe to my channel. So stay tuned আর খাও দাও মজা করো।